যারা খুলনায় আছেন অনেকেই কিন্তু ঘোরার মতো সুন্দর জায়গা খুঁজে পাচ্ছেন না। আজকে এত সুন্দর একটা জায়গায় আপনাদের নিয়ে যাব যেখানে গেলে আপনারা অবশ্যই এই জায়গার প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটা জায়গা, বিকাল টাইমে ঘোরার জন্য বেস্ট একটা জায়গা কিন্তু আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই জায়গায় যেতে হলে আপনাকে অবশ্যই একটা নৌকা পার হয়ে মাত্র 10 টাকা খরচ পড়বে। আর এই জায়গায় আসলে আপনারা দুইটা কফি শপ পেয়ে যাবেন। একটা কফি শপের নাম হচ্ছে Zilan and River View Food Garden. একটা কফি শপও আপনাদের দেখাবো। তো এখানে আসলে আপনারা কিন্তু খুব সুন্দর খাবারও খেতে পারবেন। তো এই জিলান কফি শপে আপনারা কিভাবে যাবেন সেটাই আপনাদের দেখাবো। অনেকে ভিডিও বানায় কিন্তু সঠিকভাবে লোকেশনটা বলে না, যার কারণে এইখানে যেতে অনেকেরই বিভ্রান্ত বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। প্রথমে আপনাকে আসতে হবে 7 নম্বর ঘাট, আর এইখানে নদী পারাপার করে সেই জায়গায় এসে নৌকাতে পার হতে হবে। তো নৌকায় প্রতিজন ভাড়া নেবে মাত্র 10 টাকা। তো নৌকাটা ছেড়ে দিল গাইস। বেশ সুন্দর কিন্তু নদীর উপভোগ করতে করতে আপনারা কিন্তু 7 নম্বর ঘাটের ওই পার যেতে পারবেন। আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে নদীতে ঘুরতে। নদী এত সুন্দর একটা জিনিস যে এখানে আসলে আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। তো আমারও ভালো হয়ে গেল। আমি কিন্তু নৌকাতে বেশ সুন্দর একটা জার্নি উপভোগ করতেছিলাম। তো আমরা যাবো ওই পারে, তো কাছাকাছি চলে আসছি। তো অবশেষে চলে আসলাম হচ্ছে নদীর এই পার, তারপরে নেমে গেলাম। আমার কিন্তু বেশ এক্সাইটেড লাগতেছে নতুন জায়গা।
তো অনেক বাবুরাই কিন্তু এখানে হচ্ছে আপনার এই যে নদীর এই পারে সবাই ঘুড়ি উড়াচ্ছে। কত নিচ্ছে এটা? 500 টাকা, 250 টাকা। ও বেশ সুন্দর উড়াইছো, আকাশে উড়াইছো এখনো? তো এই যে উড়াচ্ছে, এই যে ওয়াও, অস্থির।
7 নম্বর ঘাটের এই পাশে আসলে আপনারা কিন্তু খুব সুন্দর একটা নদীর ভিউ পেয়ে যাবেন। বিশেষ করে এইখানে নদীর পাড়টা কিন্তু আসলে অসম্ভব সুন্দর। বাচ্চা কাচ্চারা সবাই এখানে বিকাল টাইমে তারা খেলাধুলা করতেছিল। তো এইখানে হচ্ছে এই ঘাটের এই পাশে হচ্ছে আসলে একটা মসজিদ আছে, তো গ্রামের ভিতর দিয়ে আর কি যেতে হবে।
আসলে যারা ভিডিও করে তারা হলো সঠিকভাবে লোকেশনটা বলে না, যার কারণে আমাদের মতো মানুষটা ঘুরতে এসে ঝামেলায় পড়ে।
তো জিলান কফি শপটা একটু বেশ ভিতরে, তো আপনাকে হাঁটতে হাঁটতে যেতে হবে, আপনার 5 মিনিট সময় লাগবে। আপনারা কিন্তু ভ্যানে করেও যেতে পারেন। তো বিকাল টাইমে নদীর পাড়ের এই সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন যেতে যেতে।
সে অনেকক্ষণ যাবৎ হাঁটাহাঁটি করার পর ফাইনালি আপনার এই জিলান কফি শপটা দেখতে পেলাম। এখানে আমি বাদেও কিন্তু আরো অনেক মানুষ ঘুরতে আসছে। হ্যাঁ, এখানে পরিবেশটা আসলেই অসম্ভব সুন্দর গাইস। দেখতে পাচ্ছেন নদীতে একটা জাহাজ যাচ্ছে, বেশ সুন্দর লাগতেছে কিন্তু আমার কাছে। তো অবশেষে সেই কফি শপটা খুঁজে পাইলাম, রিভার ভিউ গার্ডেন, জিলান নাম হচ্ছে দোকানের। তো এইখানে আসলে অনেক অনেক খাবার হয়তো পেয়ে যাবেন। যাই হোক, আগে বিকাল টাইমে হচ্ছে এই জায়গাটা একটু ঘুরে দেখি, তারপরে ওই সব থেকে কিছু খাওয়া যাবে। তো বেশ সুন্দর পরিবেশ এখানে, আসলে খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন।
এক কথায় বলতে গেলে এখানে কিন্তু নদীর পাড়ে বসার জন্য খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন, টুল। এইখান থেকে আসলে নদীটা খুব সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে। এখানে আমি বাদেও কিন্তু অনেক মানুষই এখানে ঘুরতে আসতে দেখতে পাচ্ছেন। আমরা যারা ৭ নম্বর ঘাটে প্রায় ঘুরতে আসি, ওই পার থেকে কিন্তু আসলে এরকম আলোওয়ালা একটা যুক্ত জিনিস দেখতে পারি। অনেকেই মনে প্রশ্ন জাগে যে ওই পারে কি আছে কি আছে, ঠিক আছে। তো এই পারে হচ্ছে আপনার এই যে Zilan river view food garden, এটাই হচ্ছে ওই পার থেকে আমরা দেখতে পারি। হচ্ছে আমি যেই জায়গা থেকে আর কি আপনাদের দেখাইছি যে নৌকাটা পার হবেন ওইখান থেকে 10 টাকা পড়বে। তো ওইখান থেকে হেঁটে হেঁটে একটু সামনের দিকে আসলেই আপনারা কিন্তু এই জায়গায় আসতে পারবেন। চাচা আছে এইখানে, তো চাচার পাশে বসে পড়লাম। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো চাচাও কিন্তু আমার সাথে এইখানে বসে নদীটা উপভোগ করতে এসেছে। নাম?
আজিজুল ইসলাম।
ও, আর আঙ্কেলের নাম হচ্ছে আজিজুল ইসলাম। আপনি কি করেন, আপনার পেশা?
আমি ওই রাজমিস্ত্রি হেল্পারি কাজ।
ও, আঙ্কেল হচ্ছে রাজমিস্ত্রি হেল্পারের কাজ করে। নতুন মানুষের সাথে পরিচয় হইতে কিন্তু বেশ ভালো লাগে। আঙ্কেল, আপনি কি এখানে প্রায় সময় আসেন নাকি?
আমার বাড়ি সাইডে, আমি ওই নামাজ পড়ে কাজ না থাকলে এখানে এসে একটু বসি বসি।
আপনার ও যাই হোক, আঙ্কেল হচ্ছে এইখানের স্থানীয়, তো উনি নামাজ পড়ে, আসরের নামাজটা পড়ে প্রায় সময় এখানে আসে, এটা উপভোগ করে। এই যে বেশ সুন্দর একটা বাবু দেখতে পাচ্ছি আমি।
টাকা হয়েছে
চাচার কোলে কি হয় চাচা আপনার?
আমার শালার মেয়ে।
ও শালার মেয়ে। তো যাই হোক, গ্রামে আসলে আসলে খুবই ভালো লাগে, ঠিক আছে।
হ্যাঁ, ছেলে পেলে আছে।
খুব সুন্দর একটা জায়গা গ্রামে, আসলে গ্রামের মানুষ খুবই ভালো হয়। নাম কি বাবু তোমার?
কি বলতে পারে না।
এইখানে আসলে অনেক ভাই এখানে আছে স্থানীয়, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাইয়ের বাসা কি এখানেই নাকি?
হ্যাঁ, আমাদের বাসায় পাশে।
তো আপনাদের এই জায়গাটায় মানে বিকাল টাইমে আসতে কেমন লাগে ভাই আপনাদের এই জায়গায় নদীটা উপভোগ করতে?
অনেক ভালো লাগে।
এই জায়গার মানুষগুলা খুবই ভালো। তো এখন সামনের দিকে যাই, এখানে নাকি আরেকটা কফি শপ আছে। এখানে আসলে আপনাদের কিন্তু খুব ভালো সময় কাটবে, এইটা আপনাদের বলতে পারি এক কথায়। এখানে অনেকগুলো জাহাজ দেখতে পাচ্ছেন, সরি জাহাজ না, এগুলো হচ্ছে ট্রলার, মাছ ধরার বেশ কিছু ট্রলার কিন্তু এখানে আছে। এই পারে আসলে আপনারা এই যে সুন্দর আর একটা কফি শপ দেখতে পারবেন, বেশ সুন্দর। আমি এখন কফি শপের ভিতরে প্রবেশ করলাম আর কি। তো এই যে আর একটা কফি শপ, তো এখানে হচ্ছে পুকুর, বসার মতো হচ্ছে এই যে সুন্দর সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর জায়গা। এখানে আসলে আপনারা কিন্তু আসলে খুব সুন্দরভাবে নদী উপভোগ করতে পারবেন, এক কথায় বলতে পারি। তো এইটাই হচ্ছে আপনার নদীর এই পারে আসলে এটা হচ্ছে আপনার একটা কফি শপ, ঠিক আছে। তো অনেক মানুষই দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আপনারা ঘুরতে আসছে, ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইরা কি এখানে স্থানীয় নাকি?
জি ভাই, আমাদের বাসা এখানে।
ও, তো ভাইরা হচ্ছে এখানে স্থানীয়। তো ভাই এই মানে এই কফি শপে কি কি পাওয়া যায় ভাই?
এখানে চা পাওয়া যায় আর পোড়া রুটি পাওয়া যায়।
ও, চার পোড়া রুটি।
জি।
তো যারা আপনারা খুলনায় থাকেন তারা কিন্তু এই জায়গায় আসতে পারেন। তো এইখানে হচ্ছে এই যে অনেক ভাইরা স্থানীয়, এখানে বিকাল টাইমে তারা এই জায়গায় এসে বসে ঘুরে ফিরে, ঠিক আছে। তো নদীটাকে কি ভাই এখান থেকে খুব সুন্দরভাবে কি উপভোগ করা যায় আপনাদের? আমি তো আসলে ভাই খুলনা থেকে আসছি, আমি ওইভাবে জানি না, আজকে ফার্স্ট। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে এই জায়গায়। আসলে আপনারাই জানেন যে এই জায়গায় বসে নদীটা কত সুন্দরভাবে উপভোগ করা যায়। তো মনে হয় নদীর পানি মনে হয় কি আরো একটু বেশি বেড়ে যায় না ভাই অনেক সময়? তো এই এখানে কি মাছ চাষ করে নাকি ভাই পুকুরে?
হ্যাঁ, এখানে মাছ চাষ।
তো আচ্ছা, যাই হোক, বেশ সুন্দর। তো দুইটা এই নদীর এই পারে আসলে হচ্ছে আপনার দুইটা কফি শপ। ফার্স্টে আপনাদের দেখাইছি, আর এটা হচ্ছে সেকেন্ড কফি শপ। তো এখানে হচ্ছে আপনার যে ভাইরা যেটা বললো আর কি, আপনার দুধ চা আর পোড়া রুটি, এটাই নাকি হচ্ছে এখানের স্পেশাল খাবার। তো এই যে হচ্ছে Zilan river view food garden. তো এখানে আসলে আপনারা যেসব খাবার পাবেন আর কি, সেগুলো আপনাদের দেখাই দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনাদের এইখানে কি কি খাবার পাওয়া যায় সে সম্পর্কে একটু বলে দেন ভাই।
ভাই আমাদের এইখানে স্পেশালি আছে আপনার chicken fry, French fry, noodles, তারপর আপনার তিনটা আইটেম দিয়ে একটা প্লাটার আছে যেটার দাম মাত্র 60 টাকা।
জি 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 জি
সব জায়গায় 120 টাকা, 30 টাকা, 150 টাকা বিক্রি, আমরা অনলি।
জি জি জি
আমাদের আরও বেশি সুন্দর হলো মুড়ি মাখা। মুড়ি মাখার উপর বেশি নির্ভরশীল আমাদের এইখানে।
জি, মুড়ি মাখা।
বিভিন্ন ধরনের মুড়ি মাখা ভাই হলো আপনার 20 টাকার থেকে শুরু, যে যেমন নিয়ে পারে, তবে 20 টাকার থেকে শুরু স্পেশাল যেটা আছে।
মুড়ি মাখা কত করে ভাই আপনার এখানে? জি জি, ওকে ওকে। তো এখানে নুডলস, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন এগুলো একটু দাম সম্পর্কে বলে দেন ভাই।
ফ্রেঞ্চ ফ্রাই যেটা আছে 20 টাকা প্লেট, ফুল প্লেট।
জি জি
নুডলস 20 টাকা প্লেট, ফুল প্লেট। চিকেন ফ্রাইটা হলো 40 টাকা করে। আমাদের মিট বক্স আছে, মিট বক্স হলো আপনার 60 টাকা মাত্র।
জি জি
যেহেতু গ্রামের পার, আমাদের এখানে কস্টিং খরচ নিয়ে যা আছে এভরিথিং সবই আমার নিজের, এই জন্য আর কি আমার কোনো কস্টিং খরচ নেই, এই জন্য কোনো সব মালের দামই কম আছে।
জি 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 জি,
খাবারের ছোলা আছে 10 টাকা করে।
ওকে ওকে
আপনার বিভিন্ন ধরনের আইসক্রিম আছে, কোল্ড ড্রিঙ্কস আছে ফ্রিজে, কফি মেশিনে ইনশাল্লাহ কফিও আছে আমাদের এখানে, আর আপনার ফুচকা আছে।
ওকে। তো অবশেষে আমরা এখানে, ভাই বসো ভাই বসো। তো অবশেষে আমরা এখানে হচ্ছে এই যে আপনার Zilan river view food garden থেকে মুড়ি মাখা নিলাম। তো এখানে এই যে ছোট ভাই সবাই আর কি একসাথে আমরা মুড়ি মাখা খাবো আর কি। ভাই চলো চলো শুরু করো সবাই বিসমিল্লাহ নাম নিয়ে। নাও না, ওই যে বিসমিল্লাহ নাম নিয়ে শুরু করি। এই ভাইয়ের মুড়ি মাখা কিরম লাগে, ঠিক আছে। বিসমিল্লাহ রহমান রহিম। এই যে ভাইয়ের মুড়ি মাখা, ওকে ট্রাই করি, বিসমিল্লাহ।
মারাত্মক ভাই, সেই টেস্ট, বেশ জোস। কিরকম লাগতেছে ভাই মুড়ি মাখা? প্রায় খাও নাকি তোমরা এখানে এসে? যে সব ভাইরা এখানে আসছে মুড়ি মাখা খাচ্ছে, তো এদের সাথে আসলে মুড়ি মাখা খাওয়ার মজাই আলাদা, বেশ জোস। নাম কি ভাইয়া তোমাদের? তোমার নাম কি?
আকাশ মোড়ল।
তোমার?
ফাহিম।
ফাহিম। তোমার নাম কি ভাইয়া?
তৌসিফ।
ও বেশ মজা। আমরা কিন্তু এইখান থেকে আর কি সবাই যে মুড়ি মাখা ট্রাই করতেছি, সবার কিন্তু বেশ ভালো লাগতেছে গাইস। আরে ভাইয়া লজ্জা পাওয়ার কিছু নাই, লজ্জা পাওয়ার কি আছে। তো যাই হোক, আজকের বিকালের এই সময়টা আসলে খুব সুন্দরভাবে উপভোগ করলাম সবার সাথে, কম বেশি গ্রামের যারা আছে তাদের সাথে আর কি মোটামুটি আর কি খুব সুন্দরভাবে সময়টা আজকে মানে আমার গেল। তো যাই হোক, আপনারা কিন্তু খুলনা থেকে যারা আসবেন অবশ্যই কিন্তু এইখানে এসে এই Zilan river view garden থেকে কিন্তু খাবার খেতে পারেন, আপনাদের আসলে অনেক ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, বেশ সুন্দর সময়টা উপভোগ করলাম। যারা আমার বাগেরহাটের ভ্রমণের ভিডিওটা দেখেননি তারা কিন্তু দেখে আসতে পারেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।